উত্তেজনার মধ্যেই লেবাননে ইসরায়েলের বিমান হামলা, হিজবুল্লাহ কমান্ডার নিহত। দক্ষিণ লেবাননে ইসরায়েলের হামলায় এক হিজবুল্লাহ কমান্ডার নিহত হয়েছেন। মঙ্গলবার আইনবাল শহরে বিমান হামলা চালায় ইসরায়েলি সেনারা। খবর আল জাজিরার। এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, নিহত এই কমান্ডারের নাম ইসরায়েল ইউসেফ বাজ। তিনি হিজবুল্লাহর সামরিক শাখার একজন জ্যেষ্ঠ অভিজ্ঞ কর্মকর্তা ছিলেন। বিবৃতিতে আরও বলা হয়, লেবাননের উপকূলীয় এলাকা থেকে ইসরায়েলের রকেট ও ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের পরিকল্পনায় জড়িত ছিলেন বাজ। এদিকে হিজবুল্লাহ এক সদস্য নিহতের কথা স্বীকার করলেও এই বিষয়ে বিস্তারিত কিছুই জানায়নি লেবানন ভিত্তিক সংগঠনটি। এই ঘটনার পর সতর্কতা উচ্চারণ করে ইরান জানায়, তাদের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার সামান্যতম প্রতিশোধ নেওয়ার চেষ্টা করলেও বেদনাদায়ক পরিস্থিতির মুখোমুখি হতে হবে তেল আবিবকে। গত পহেলা এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনসুলেটে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েল। এতে বিপ্লবী গার্ডের দুই কমান্ডার সহ সাত উচ্চপদস্থ কর্মকর্তা নিহত হন। শনিবার রাতে ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে কয়েক ডজন ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান। তাদের সঙ্গে হামলায় যোগ দেয় ইয়েমেনের ইরানপন্থী সশস্ত্র গোষ্ঠী হুতি। এরপর লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর পক্ষ থেকেও ইসরায়েলে রকেট হামলা চালানো হয়েছে বলে জানানো হয়।